আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা একটি প্রজেক্ট শুরু করতে যাচ্ছি।
দুই সাইড দিয়ে গাছ অল্প তিন গাছ
সেটা হলো যে আমাদের কৃষি খামারের যে প্রজেক্টটা, সেটার প্রাথমিকভাবে আমাদের এর জমি প্রস্তুত করা হচ্ছে।
গরু।
এখানে মোটামুটি আমাদের দুই চার থেকে ছয় শতাংশ জমিতে ঘাস লাগানো হবে। এখান থেকে যে ঘাস উৎপন্ন হবে সেটা মোটামুটি গরুর জন্য উপযুক্ত হবে, বাইরে থেকে আর কিনে খাওয়াতে হবে না। তো সেজন্যই আজকে আমরা কাজে লেগে গেলাম। এখানে সকাল থেকেই কাজ করা হচ্ছে, সকাল থেকেই মোটামুটি মাটি সমানের কাজ করা হচ্ছে। গতকাল ছাই এবং গোবর সার দেওয়া হয়েছে, যার ফলে এখন ওগুলো ছিটিয়ে মোটামুটি
মাটির সাথে সমান করে মিশানো হবে। আমাদের একটি প্ল্যান হলো, সেটি হলো যে আমরা এখানে কোনো ধরনের কীটনাশক ব্যবহার করব না। এতে করে আমাদের অর্গানিকভাবে যে চাষাবাদটা হবে, যতটুকু হয় সেটাই আমরা আসলে নিয়ে যাব। কোনো ধরনের কীটনাশক না ব্যবহার করে শুধুমাত্র সার, গোবর সার এবং ছাই ব্যবহার করে এটা করা হচ্ছে, যার ফলে এখান থেকে অর্গানিকভাবে ঘাসটা চাষ হবে এবং এটা গরু খেলে গরুর আসলে মাংসে কোনো প্রভাব পড়বে না এর। এতে করে মানুষের স্বাস্থ্যের জন্য আসলে অনেক উপকারী হবে। এখন ঘাস লাগানো শেষ হয়ে গেছে। ঘাসের যে মোথা বা আমরা যে মূলটা বলি সেটাই আসলে ঘাসের চারা। এক্সট্রা কোনোভাবে বীজ বপন করা হয় না। বীজ বপন করলে অনেক লেন্দি প্রসেস, ওইটা বড় হতে অনেক সময় লাগে। সেই ক্ষেত্রে যদি মোথা লাগানো যায় তাহলে অনেক দ্রুত, অনেক তাড়াতাড়ি ফল পাওয়া ফলন পাওয়া যায়। সেই ক্ষেত্রে মোথা লাগানোটাই অনেক উপকারী। এখানে দেখা যাচ্ছে অর্ধেক অংশ খালি রাখা হয়েছে, এখানে অতিরিক্ত পানি থাকার কারণে এটা খালি রাখা হয়েছে। পরবর্তীতে এটা আসলে লাগানো হবে। বাকি অংশে কিন্তু লাগানো হয়েছে। এখানে পানি একটু কম, কাদার পরিমাণ কম। ধন্যবাদ সবাইকে যারা আমাদের ভিডিওটি দেখলে।